আমরা যারা বাচ্চার মধ্যে নানান রকম বৈশিষ্ট্য এবং বিভিন্ন ডেভেলপমেন্ট দেখে বাচ্চাকে সলিড ইন্ট্রোডিউস করিয়েছি, আমাদের মধ্যে অনেকের এই প্রশ্নটা মাথায় এসছে যে বাচ্চাকে ফিঙ্গার ফুড কবে থেকে দেব, এটা কতটা নিরাপদ, কিভাবে দেওয়া যায়, কবে থেকে ইন্ট্রোডিউস করা যায়, এরকম নানান রকম প্রশ্ন আমাদের মাথায় এসছে। সেজন্য আজকের আলোচ্য বিষয় ফিঙ্গার ফুড এবং সেই সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর। ভিডিওটা কাজের মনে হলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে, কারণ এই একই সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রথম প্রশ্ন এসে দাঁড়াচ্ছে ফিঙ্গার ফুড কি? ফিঙ্গার ফুড হলো ছোট ছোট টুকরো খাবার যেটা একটি বাচ্চা খুব সহজেই হাতে তুলে মুখে দিতে পারে। এখন এই ফিঙ্গার ফুডগুলো একটু লম্বাটে ধরনের হয় এবং নরম হয়, যেটা শিশুর মুখে দিতে বা তুলতে খুব সুবিধে হয়। কেন গুরুত্বপূর্ণ এই ফিঙ্গার ফুড? ফিঙ্গার ফুড তিনটে কারণে খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো এটা I to hand coordination, অর্থাৎ চোখ এবং হাতের মধ্যে একটা সামঞ্জস্য নিয়ে আসে, সামঞ্জস্যতা নিয়ে আসে বা সমন্বয় তৈরি করে, যেটা তার খাদ্যাভ্যাস তৈরি করতে সাহায্য করবে। পয়েন্ট নাম্বার টু, এই যে হাত দিয়ে ধরে মুখে তুলছে, যেটা কিনা একটা সাধারণ এবং স্বাভাবিক খাদ্যাভ্যাস, সেটা তৈরি করতে সাহায্য করবে। তিন নম্বর হলো বাচ্চাকে স্বাধীনভাবে খাবার যে অভ্যেস সেটা ডেভেলপ করতে সাহায্য করবে, যেটা পরবর্তীকালে তার স্বাভাবিক বা স্বাধীনভাবে নিজে নিজে খাবার অভ্যেস গড়ে তুলতে তাকে হেল্প করবে। এবারে প্রশ্ন এসে দাঁড়াচ্ছে ফিঙ্গার ফুড দেবেন কিভাবে? দেখুন, প্রথম নিয়ম হলো বাচ্চাকে এমন খাবার দিতে হবে, ফিঙ্গার ফুড দিতে হবে যাতে সেটা ছোট আকারের হয়ে থাকে এবং নরম হয়, যাতে সে সেটা চেবাতে পারে বা চেবানোর মতন চেষ্টা করতে পারে। পয়েন্ট নাম্বার টু, নাম থেকেই বোঝা যাচ্ছে ফিঙ্গার মানে আঙুলের মতন হবে, একটু দণ্ডাকার হবে, একটু লম্বাটে হবে, কিন্তু ছোট হবে, যাতে সে সেটা হাত দিয়ে ধরতে পারে এবং মাথাটা বা তার সামনের অংশটা মুখে দিয়ে বেশ খানিকটা ভেঙে ফেলতে পারে বা মুখে নিয়ে নিতে পারে। তিন নম্বর হলো যখনই ফিঙ্গার ফুড দেবেন তখনই আপনি সামনে থাকবেন পর্যবেক্ষণ করার জন্য, এমন নয় যে খাবারটা দিয়ে আপনি সামনে থেকে সরে যাবেন। আর চার নম্বর হলো বাচ্চা যাতে সোজাভাবে বসে এমন একটা জায়গায় বসিয়ে তবে ফিঙ্গার ফুডটা দেবেন, যেমন বাচ্চাদের যে সিট আছে বা এমন একটা জায়গায় বসাবেন বাচ্চা যেখানে সোজা হয়ে বসে খাবারটা নিয়ে মুখে তুলে চেবাতে পারে। স্বাভাবিকভাবেই আপনার প্রশ্ন হচ্ছে বাচ্চার তো দাঁত এখনও ওঠেনি, তাহলে চেবাবে কীভাবে? ফিঙ্গার ফুড নরম করে দেওয়ার উদ্দেশ্যটা এটাই, যাতে সে মুখে নিয়ে জিনিসটাকে চেবাতে পারে। যদিও দাঁত ওঠেনি, কিন্তু মাড়িটা যথেষ্ট শক্ত, যার ফলে সেই খাবারটা মুখে নিয়ে নাড়াচাড়া করে মাড়ির মাধ্যমেই সে সেটাকে নরম করে ফেলতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে এই ফিঙ্গার ফুডের মধ্যে কোন কোন খাবারগুলো দেওয়া যায়।
দেখুন, সবজি, যেহেতু আমি প্রত্যেকটা ক্ষেত্রেই সবজি দিয়ে স্টার্ট করার কথা বলে থাকি, তার কারণ তার টেস্ট বাডগুলো বা স্বাদকোরকগুলো যদি ভেজিটেবল বা সবজির সঙ্গে অভ্যস্ত হয়ে যায়, পরবর্তীকালে শুধুমাত্র শর্করার ওপর নির্ভরশীলতা হতে দেখা যায় না, মানে মিষ্টি জাতীয় খাবারই সে ভালোবাসে এটা কিন্তু দেখা যায় না। সবজির মধ্যে সিদ্ধ গাজর দিতে পারেন, আপনি ব্রোকলি দিতে পারেন, রাঙালু দিতে পারেন, শিম দিতে পারেন। যদি ফল বলেন তাহলে ফলের মধ্যে আপনি কলা দিতে পারেন, ন্যাশপাতি দিতে পারেন, পেঁপে দিতে পারেন, এক ধরনের নরম আপেল হয় সেই নরম আপেল দিতে পারেন। প্রোটিন দেওয়া যায়, প্রোটিনের মধ্যে কী কী দেওয়া যায়? ডিমের সাদা অংশ দেওয়া যায়, চিকেন দেওয়া যায় একদম নরম করে, পনির দেওয়া যায়। কার্বোহাইড্রেটস বা শর্করা যদি জিজ্ঞেস করেন তাহলে দেওয়া যায় হচ্ছে নরম আলু, রুটি একদম নরম করে, আর পাস্তা যেটা ময়দার তৈরি নয়, সুজি অথবা আটার তৈরি হয়ে থাকে। এই প্রত্যেকটা খাবারই কিন্তু আপনাকে আলাদাভাবে প্রসেস করে বা নরম করে নিয়ে ছোট ছোট দণ্ডাকার টুকরো করে দিতে হবে। এবারে প্রশ্ন আসছে যে কোন খাবারগুলো দেওয়া যাবে না। প্রথম হলো যে কোনো প্রকার বাদাম। বাদাম যেহেতু অতিরিক্ত বা আলাদা করে শক্ত হয়, সেটাকে নরম করা যায় না, সেই জন্য বাদাম দেবেন না, এটা গলায় আটকে যেতে পারে। দু নম্বর হলো কাঁচা গাজর অথবা কাঁচা আপেল। তিন নম্বর হলো মধু। চার নম্বর হলো আলাদা করে নুন বা চিনি কখনোই খাবারের মধ্যে অ্যাড করবেন না। এবার শেষে আসি কিছু টিপস, কিছু গুরুত্বপূর্ণ কথা। প্রথমত, যখন এরকম ফিঙ্গার ফুডস দেবেন তখন খুব অল্প পরিমাণে দিন এবং শিশুর প্রতিক্রিয়া বা আপনার সন্তানের প্রতিক্রিয়াটা দেখুন সে সেটা কিভাবে নিচ্ছে। দু নম্বর হলো নানান রকম কালারফুল ফুড চেষ্টা করবেন, এমন নয় যে শুধুমাত্র আলু দিয়ে যাবেন, গাজর, ব্রোকলি, নানান রঙের খাবার দিলে এবং নানান স্বাদের খাবার দিলে সেটা সম্পর্কেও আগ্রহ আস্তে আস্তে বাড়ে। তিন নম্বর হলো আমাদেরকে একটুখানি সময় দিতে হবে। প্রথম প্রথম খাবার যে খুব সহজেই সে নিয়ে নেবে সেটা নয়, প্রথম প্রথম খাবার ফেলে দেবে, নষ্ট করবে, সেটা হয়তো সঠিকভাবে নিল না বা বেশি নিল না। এই জায়গাটাতেই কিন্তু আমাদের ধৈর্যটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা প্রথমেই যদি খাবার না নেয় তাহলে আমরা ধৈর্যচ্যুত হয়ে গিয়ে আর দ্বিতীয় দিন দেব না, এটা কখনোই নয়। কারণ আমরা খাবারটাকে ইন্ট্রোডিউস করাচ্ছি বা পরিচয় করাচ্ছি। প্রথম চান্সেই যে খাবারটা সে খেয়ে নেবে সেটা কিন্তু নয়, এই খাবারটা খাওয়ার মতন ক্ষমতা তৈরি হতে একটুখানি সময় লাগবে, সেজন্য অল্প অল্প করে ধৈর্য ধরে বাচ্চাকে দিতে হবে। চার নম্বর বিষয়, কখনোই বাচ্চাকে জোর করে খাওয়াবেন না বা জোর দেবেন না। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, অনেক সময় আমরা এই ফিঙ্গার ফুডগুলো দিতে চাই না, তার কারণ ভাবি যে গলায় আটকে যাবে বা চোকিং হয়ে যাবে, শ্বাসরোধ হয়ে যাবে। বাচ্চাকে যখনই নতুন টাইপের কোনো খাবার দেবেন যেটার ঘনত্বটা আলাদা বা যেটার স্ট্রাকচারটা আলাদা, তখন কিন্তু বাচ্চা একটা আলাদা রকমের রিয়াকশান করবে, যেটাকে গ্যাগিং বলা হবে, যেটা আমরা ওয়্যাক তোলা বলি।
বা একটা বমির মতন ভাব হয়। এটা কিন্তু সম্পূর্ণরূপে স্বাভাবিক একটা প্রবৃত্তি। তার কারণ এটা ন্যাচারালভাবে যাতে শ্বাসরোধ না হয় বাচ্চা সেই জন্য সেটাকে ঠেলে বার করে দিতে চায়। কিছুক্ষণের জন্য হয়তো এরকম মনে হবে সে কাশছে বা চোখ দিয়ে একটু জল পড়ছে, এটা কমপ্লিটলি নর্মাল একটা ব্যাপার। আপনি খেয়াল রাখবেন বড় কোনো টুকরো যাতে না নিয়ে নেয়, ছোট দণ্ডাকার টুকরো এই কারণেই দেওয়া যাতে সেটা ধরে মুখে দিলে খানিকটা ভেঙে নিজের মুখে মিলিয়ে নিতে পারে মাড়ির চাপে এবং লালারস মিশিয়ে। এতদিন পর্যন্ত শুধুমাত্র ব্রেস্ট মিল্ক বা যেরকম পিউরি অথবা ম্যাশড খাবারের সঙ্গে অভ্যস্ত ছিল, সেখান থেকে যেহেতু ঘনত্বটা চেঞ্জ হয়ে যাচ্ছে বা স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্য স্বাভাবিকভাবেই তার গ্যাগিং জিনিসটা তৈরি হবে। এটাতে ভয় পাওয়ার কিছু নেই, এটা কমপ্লিটলি স্বাভাবিক এবং নর্মাল একটা ব্যাপার। শ্বাসরোধ কখন হয় এবং গ্যাগিং কখন হয় সেই সম্পর্কে আমি আলাদাভাবে একটা ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব, কারণ আমরা অনেকেই এই শ্বাসরোধ হবে বা চোকিং হয়ে যাবে এই ভেবে নানান রকম খাবার ইন্ট্রোডিউস করাই না, যার ফলে কিন্তু বাচ্চার মধ্যে বিভিন্ন রকমের খাবারের প্রতি অনীহা তৈরি হয়। সেই জন্য ধৈর্য ধরে সময় নিয়ে সামনে বসে পর্যবেক্ষণ করে বাচ্চাকে ফিঙ্গার ফুড দিন। এটা কিন্তু বাচ্চার পক্ষে যথেষ্ট লাভজনক একটি অভ্যেস।